এই মাত্র স্কুল থেকে এলাম, শরীরটা ভীষণ খারাপ, আমার মুখ কথাবার্তা সব কিছু দেখে মনে হচ্ছে। তো কোনো রকম এসে পৌঁছালাম, আর এসে পৌঁছে এখানটায় ভাত চাপিয়েছি। এই যে তো এখানে ভাত চাপিয়েছি, ভাত হোক, আর তার সাথে কী কী নিয়ে এসেছি চলো একটু শেয়ার করি। তার সাথে আজকে একটা ভালো জিনিস পেয়েছিলাম, এটা গরম গরম আছে, এখন একটু ঠান্ডা। ও আচ্ছা, এটা ঠান্ডা, এর সাথে রাখার জন্য ওটাও ঠান্ডা হয়ে গেছে। আমি সাধারণত এগুলো নিয়ে আসি না, কিন্তু আজকে আমি নিয়ে এসেছি। কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছিলো, আমিও ভিজেছি, এরও পুরো বৃষ্টি বৃষ্টি আছে, কিন্তু আর বেরোবো না, সেই জন্য একদম এটাও নিলাম। আর তার সাথে রসগোল্লা নিয়েছি। যদিও আমি খুব একটা মিষ্টি খাই না, কিন্তু অনেক দিন খাওয়া হয়নি তো, তাই ভাবলাম একটুখানি নিয়ে নিই কিছু একটা। তো এই যে দেখি তো রসগোল্লাটা, হ্যাঁ হাত ধুয়েছি, এই যে রসগোল্লা একদম নরম আছে, আমি ওই জন্যই নিয়ে এলাম, একদম সত্যি গরম ছিল। ভালো লাগছে খেতে। আজকে বেশি কিছু করিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না, সেই জন্য একদমই মানে উঠতেই পারছিলাম না। তো স্কুলে যেতে হতো, না গেলে হবে না। আমার পুরো মুখটুক একদম কালো হয়ে মানে কীরকম একটা চেঞ্জ মনে হচ্ছে কিনা সেটা তোমরাই বলো, আমার তো মনে হচ্ছে। তো পালং শাকের তরকারি আর রুটি করেছিলাম, একটু বেশি করে করেছিলাম, কারণ বারবার রান্না করতেও মুশকিল হচ্ছিলো, এত বারবার জ্বর আসছে। তো ওই জন্য আর স্কুল যাওয়াটাও খুব দরকার ছিল। আমি বা সব কিছু বেঁধে বেঁধে গেছিলাম, কিন্তু তাও জ্বরটা ছিল না, মানে জ্বর হওয়ার পরে যে একটা থাকে না ব্যাপারটা, মাথা টাথা ভার হওয়া সমস্ত কিছু সেগুলো আছে। ওষুধ খেয়ে গেছিলাম বলে জ্বরটা আর আসেনি। আমার মুখ এত সাদা হয়ে গেছে কেন? যাই হোক, পালং শাকের তরকারি একটু বেশি করে করেছিলাম, এখন ভাতে খেয়ে নেবো, আর বেশি কিছু আজকে বানাতেও পারছি না, হয়ে উঠছে না। ভাতটা কোনো রকম এসে এখন প্রায় 3:45 বাজে, আমি জানি না দেখা যাচ্ছে কি না, প্রায় 3:45 বাজতে যায়, দেখা যাচ্ছে না। তো ওই জন্য এখন সিটি খুলবে, দিলে প্রায় খেতে বসতে বসতে 4টে বাজবে। আমাদের রোজ এরকমই হয়, 4টের সময় খেতে বসি, খেয়ে উঠতে উঠতে 5টা বেজেই যায় রোজ দিন। তো আর এসে না বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করে না, মানে এরকম অবস্থা হয়। তো যাই হোক, চলো একটু কিছু খেয়ে নিই, তারপরে দেখবো। আর আজকে মানে বেশি কিছু আর ব্লগ বানাবো না, ইচ্ছেও করছে না, আর ব্লগ দেবো না। এখনও আবার মনে হচ্ছে জ্বরটা আসছে, ওষুধ খেতে হবে। দুপুরবেলার ওষুধ এখনও খাইনি তো, খাবার খাইনি, ভাত খাইনি, তো দুপুরবেলার ওষুধ খাবো কী করে? 4টে বেজে গেল, ভাত খাবো তারপরে ওষুধটা খাবো। হাঁপিয়ে যাচ্ছে। আর বৃষ্টিও ঝমঝম ঝমঝম করে, কখনো একটু বৃষ্টি বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে, ওই রকম। রাস্তায় বৃষ্টি পড়ছিল না, হালকা একটুখানি ঝিমঝিম করছিল, কিন্তু দোকানে থেকে বেরোনোর সময় প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটুখানি রাস্তা বলে আমি আর রেনকোট পরি না, আমি বললাম চলো কোনো রকম করে বেরিয়ে পৌঁছে যাই।
তাও বৃষ্টিতে ভিজলাম একটু। তো এই হচ্ছে, চলো খেয়ে নিই আগে। তো চেঞ্জ করে নিলাম, এখনও ঘড়িটা খোলা হয়নি, ঘড়ি খুলবো। তো অনেক বাচ্চা আছে জ্বর হওয়ার পরেও স্কুল আসছে, তো পাঠিয়ে দিচ্ছে বাচ্চাদের। তো কি জানি ভাইরাল ফিভারও হতে পারে, তো আমিও সেখান থেকে মানে আমারও হলো। আর এখনও ঘড়ি খুলিনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, এবার ঘড়ি খুলবো, খেতে বসবো। চলো, শরীর খারাপ হলে না সত্যিকারে কোনো কিছু করতেও বলতে কোনো কিছু যেন ইচ্ছে করে না, শুধু মনে হয় শুয়ে থাকি। আর কি করবো একা একা থাকলে। চলো, ওটা হচ্ছে পালং শাকের তরকারি, দুজনে টিফিনে নিয়ে গেছি, আর এখন আমি নিরামিষে ভাতে খাওয়া হয়ে যাবে। আর এটা আছে অল্প আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি, পালং শাকের তরকারি। আর এইখানে হচ্ছে সেই রসগোল্লা। আহা, রসগোল্লাটা সত্যি দারুণ একটা, একদম নরম, গরম ছিল বলে নিয়ে এলাম। এটা 17 টাকা করে পিস নিল জানিস তো, একদম নরম, এরকম তোলো আর খাও ফাটাফাটি।
আজকে খাওয়ারে বেশি কিছু সবজি না থাকলেও শেষ পাতে কিন্তু মিষ্টিটা অবশ্যই আছে। তো এত সুন্দর গরম গরম একদম টাটকা রসগোল্লা, নরম তুলতুল করছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, সবাই খুব ভালো থেকো, আর তোমাদের জন্য রসগোল্লা। টাটা।